হাঁটুর মেনলি হাঁটুর সমস্যা। মা প্রায় অনেক বছর ধরে এই
অনেক বছর ধরে
আচ্ছা।
এই প্রবলেম নিয়ে ভুগছিল, অনেক ট্রিটমেন্ট করেছি
অনেক ট্রিটমেন্ট করেছি।
আচ্ছা।
অ্যালোপ্যাথি, অনেক অনেক জায়গায় দেখানো হয়েছে।
হুম।
তারপরে এখানে এসেছি, এসে এখন প্রায় ফিফটি পার্সেন্ট উনি সুস্থ হয়ে গেছে।
সুস্থ আছেন। Welcome to Naturoveda Health World. আজকে আমাদের সাথে আছে মালতী মান্না। কিছু সমস্যাগুলো উনি নিয়ে ডক্টর কে এম সাইফুল্লাহ স্যারের কাছে ট্রিটমেন্ট করাচ্ছেন। আসুন উনি আর ওনার মেয়ে মুখ থেকে শুনি কি আগে থেকে উনি কেমন আছেন। নমস্কার।
হুম, হুম।
নমস্কার।
কি সমস্যা নিয়ে আসা হলো আপনার মাকে?
হাঁটুর মেনলি হাঁটুর সমস্যা, মানে পায়ে হাঁটতে পারতো না, সেই সমস্যা নিয়ে এখানে স্যারের কাছে এসেছি।
আচ্ছা। কতদিন ধরে ভুগছেন আপনার মা?
মা প্রায় অনেক বছর ধরে এই
অনেক বছর ধরে
আচ্ছা।
এই প্রবলেম নিয়ে ভুগছিল, অনেক ট্রিটমেন্ট করেছি
অনেক ট্রিটমেন্ট করেছি।
আচ্ছা।
অ্যালোপ্যাথি, অনেক অনেক জায়গায় দেখানো হয়েছে, কিন্তু বাট সমস্যা সমাধান হয়নি কিছু।
হুম। সেরকম রেজাল্ট।
তারপরে আমি গুগল থেকে, মানে এক খুব প্রবলেম হচ্ছিলো মাঝখানে, একদমই হাঁটা বন্ধই
মানে হাঁটতেই পারছিলাম না
মানে কি কি কষ্ট হতো আপনার?
হয়ে গেছিলো।
বিছানায়, মানে বসে বসে শুয়ে আর
উনি আর উঠতেই পারছ, মানে উঠে যে হাঁটবে একটু এখান থেকে সামনে পর্যন্ত এগোতে পারতো না।
আচ্ছা। আর এমনি কোনো জ্বালা ব্যথা
তো
না, জ্বালা ব্যথা না, কিন্তু পা বাড়িয়ে হাঁটতে পারতাম না, হাঁটু দুটো ভীষণ ব্যথা।
যন্ত্রণা কিছু? আচ্ছা।
আর কট কট করে আওয়াজ হতো, আওয়াজ হতো, মানে হেঁটে যে যাবো সেই ক্ষমতা হচ্ছে না, বসে পড়ছি।
আওয়াজ হতো। আচ্ছা।
তখন ও মেয়ে আমাকে বললো যে মা দেখি দাঁড়া
না, তখন আমি অ্যাকচুয়ালি আমি এমনি অ্যালোপ্যাথিকই মানে দেখার যে, মানে ওর জন্য আমি খুঁজছিলাম গুগলে সার্চ করে, এম স্যারের ওই গুগল থেকে আমি দেখলাম যে উনি হাঁটুর এই চিকিৎসাটা খুব ভালো করেন।
দেখাচ্ছিলেন। হুম হুম হুম। আচ্ছা। আচ্ছা।
আমি সেরকম ফিডব্যাক দেখে তারপরে এখানে এসেছি।
হুম।
এসে এখন প্রায় ফিফটি পার্সেন্ট উনি সুস্থ হয়ে গেছে।
সুস্থ আছেন।
হ্যাঁ
আচ্ছা। আর হাঁটু ব্যথা ছাড়া অন্য কোনো সমস্যা ছিল?
হ্যাঁ,
হ্যাঁ, ওনার প্রচণ্ড ঠান্ডা লাগার প্রবলেম ছিল, গ্যাসের অম্বলের মানে গলার মধ্যে উঠে আসতো খাবার, এরকম অনেক রকমের সমস্যা ছিল,
আচ্ছা।
না ওই নাক দিয়ে কান দিয়ে বেরিয়ে যেত, সেইটা আমার
মানে
মানে ওটা কি মানে অসুবিধা, অ্যাসিড হয়ে যেত।
মানে অ্যাসিড হয়ে
অ্যাসিড হয়ে যায়,
না,
তো সেটা কতদিন ধরে ভুগছিলেন সমস্যাগুলো?
সেটা ওই অনেক দিন ধরেই ভুগছিলাম।
সেটাও ওই অনেক দিন ধরেই ভুগছিল।
তারপরে এখানে এসে ওষুধ খেতে খেতে দেখছি ওইটা
মেনলি আমরা তো ওই
ব্যথা নিয়ে
হাঁটুর জন্যে।
হাঁটুর জন্য এসছিলাম, কিন্তু টোটালি এখন আর বাকি ঠান্ডা লাগা, গ্যাসের প্রবলেম ওগুলো তো একদম ক্লিয়ারই হয়ে গেছে।
এসেছিলেন। হুম হুম। মানে পুরো বলতে পারেন নির্মূল হয়ে গেছে।
নাইনটি, হ্যাঁ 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 নাইনটি নাইন পার্সেন্ট একদম।
হ্যাঁ, মানে এই যে ঠান্ডা গেল একটু বুঝতে পারিনি কিছু।
বাহ! মানে এটা হলো কি একটা রোগ নিয়ে এসছেন কিন্তু
হ্যাঁ,
হ্যাঁ, রোগ,
দু তিনটে রোগটা আপনার সারিয়ে গেল।
সারিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ, খুবই ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এমনই সুস্থ থাকুন এটাই কামনা করছি, যাতে আপনার হাঁটুটাও হান্ড্রেড পার্সেন্ট ভালো হয়ে যায়।
হ্যাঁ, ডাক্তারবাবু বলেছে এটাও ঠিক হয়ে যাবে।
হ্যাঁ।
একদম।